কোয়ালিটি খুঁজলে আপনারা আমাদের পোশাকের মেলা পেজে অর্ডার দেন। আপনার গার্লফ্রেন্ড রাগ করছে, একটা পুতুল গিফট করলে রাগ ভাঙ্গা যাইবো। হান্ড্রেড পার্সেন্ট china অরিজিনাল এবং authentic. Hello friends, welcome to back. আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা অসাধারণ হতে যাচ্ছে। আপনাদের সাথে china কিছু পুতুল নিয়ে চলে এলাম। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপরে দিবেন। ডেলিভারি ম্যান থাকতে চেক করে নেবেন। তো আমি প্রথমে যে পুতুলগুলো দেখাইতেছি দেখেন, আমাদের এখানে কিন্তু টেডিরও স্টক আছে, হান্ড্রেড পার্সেন্ট china অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, বড় সাইজের দাম পড়বো অনলি সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এগুলো আমাদের চার পাঁচ ছয়টা সাতটা করে কালার আছে, যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দেন। অনলি সাতশো পঞ্চাশ। এই যে অনলি সাতশো পঞ্চাশ। খুবই কোয়ালিটি ফুল, খুবই কাপড় সফট, ঠিক আছে। কোয়ালিটি খুঁজলে আপনারা আমাদের পোশাকের মেলা পেজে অর্ডার দেন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাল পাইবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় পার্সেল খুইলে চেক করে তারপরে নেবেন। আমাদের প্রত্যেকটা পার্সেল হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারে দেখায়া তারপরে অর্ডার নেওয়া হয় ভিডিও কলে। আর এই যেটা আছে মাঝারি, দাম অনলি ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ। হিউজ টেডির স্টক আছে, অনলি ছয়শো পঞ্চাশ,
এটা এখন এটা কি
অনলি ছয়শো পঞ্চাশ। এগুলা কিন্তু গিফট আইটেমের জন্য নিতে পারেন। আপনার গার্লফ্রেন্ড রাগ করছে, আপনার গার্লফ্রেন্ড রাগ করছে, একটা পুতুল গিফট করলে রাগ ভাঙ্গা যাইবো। অনলি ছয়শো পঞ্চাশ। এটা হলো ছোট সাইজ, সবথেকে ছোট, দাম অনলি পাঁচশো পঞ্চাশ। অনলি ছোট সাইজ পাঁচশো পঞ্চাশ। ভিডিও শেষ কর। আজকের ভিডিও এ পর্যন্ত। Thank you so much.